আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে পপ সেকশন থেকে আপনাদের জন্য রেডিমেড ড্রেস নিয়ে। তো এখানে কোট সেট থাকবে এবং থ্রি পিস থাকবে। তো ফার্স্টে একটা কোট সেট দেখাচ্ছি, মানে টু পিস। এটা বেস কালার হোয়াইট থাকবে, কাজের কালার মানে কাজের কালারগুলো চেঞ্জ হবে। যেমন এই যে হোয়াইটের মধ্যে এটা পার্পল কালার কম্বিনেশনের কাজ, গলায় হাতায় খুব সুন্দর করে কাজ, এবং এই সেম কাজটা ড্রেসের ব্যাক সাইডে হবে, সালোয়ারের নিচেও কাজটা করা আছে। তো এটার বডি সাইজ অ্যাভেলেবেল আছে এবং জামার ব্যাক সাইডেও সিমিলার কাজ থাকবে। এটার দামটা কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা,
এক হাজার পঞ্চাশ। ওকে, এটার কালারগুলো দেখাবো। এটা হোয়াইটে পার্পল কম্বিনেশন, দেন এটা হচ্ছে হোয়াইটে অলিভ কালার কম্বিনেশন, একদম লাইট অলিভ কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার। দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, দেন আরেকটা যেটা আছে হোয়াইটে orange colour combination, orange colour combination, সাথে সেম সালোয়ার।
বডি সাইজ অ্যাভেলেবেল আছে,
দামটা পড়ছে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা ফুল ড্রেসে, গলায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে এবং ওড়নাটা হচ্ছে ছিচল্লিশে দেওয়া যাবে এটার বডি।
এটার বডি ছয়চল্লিশও দেওয়া যাবে আপু,
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এইটা। এটা একটা সুন্দর কালেকশন। এটা কিন্তু গলায় কাজ করা, ড্রেসের হাতায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এর মধ্যে প্রিন্টের সালোয়ার, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, অল ওভার ওড়নাটা হবে প্রিন্ট করা। এটার দাম কত পড়ছে?
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
চোদ্দশো পঞ্চাশ টাকা। চোদ্দশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ।
এটা দেখুন, এটা সি গ্রিন কালার, এটাও খুব সুন্দর করে কাজ করা ফুল ড্রেসে।
এটা দাম কত?
হাতাতে অর্গানজার প্যানেল, জামার নিচেও সেম অর্গানজার প্যানেল।
এটাও বডি সাইজ, এটাও বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা অর্গানজার মধ্যে কাজ করা হবে। এটার দাম পড়ছে তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। এটা হোয়াইটের মধ্যে রেইনবো কাজের একটা ড্রেস, ফুল ড্রেসে কাজ করা, হাতায় কাজ করা। সালোয়ারটা হবে আপনার প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা যেটা রয়েছে ওড়নাটা হচ্ছে আপনার রংধনু শেড করা, এবং পুরো ওড়নাটাই হচ্ছে এই যে প্রিন্ট থাকবে একটা। এটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটার মধ্যে কালার হবে তিনটা। এটা হোয়াইটের মধ্যে ম্যাচিং কাজ, সাথে সিকোয়েন্সের কাজ, গলায় কন্ট্রাস্ট প্যানেল, সালোয়ারের নিচেও প্যানেল হবে, আর ওড়নাটা হবে এটা অল ওভার ওড়নাটা হচ্ছে তসরের মধ্যে আপনার প্রিন্ট করা থাকবে, অলিভ কালার কন্ট্রাস্ট। এটার দাম তেরোশো নিরানব্বই টাকা।
মাত্র তেরোশো নিরানব্বই টাকা,
কালার দেখাচ্ছি, এটা হোয়াইটে অলিভ, এটা হোয়াইটে মিষ্টি কালার কম্বিনেশন, সাথে সেম সালোয়ার হবে এবং সেম ওড়না হবে। দামটা পড়ছে তেরোশো নিরানব্বই টাকা।
মাত্র তেরোশো নিরানব্বই টাকা,
ওকে, আরেকটা কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এটা হোয়াইটের ল্যাভেন্ডার কালার, দামটা একই তেরোশো নিরানব্বই। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই তেরোশো নিরানব্বই। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ফিরোজা কালার, গলায় কাজ করা, হাতায় প্যানেল, আর সালোয়ার এটা প্যান্ট কাটিং থাকবে, আর ওড়নাটা হচ্ছে দুই সাইডে পার করা। এটার দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা,
ওকে, দেন এই ড্রেসটা দেখুন, তিনটা কালার। এটা সি গ্রিন কালার, বডিতে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ, হাতাতেও সেম, জামার নিচেও সেম কাজ, সালোয়ারের নিচেও সেম কাজ, আর ওড়নাটা অল ওভার স্কিন প্রিন্ট করা। এটার দাম নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, সি গ্রিন, দেন এটা হচ্ছে মেরুন,
এগুলো বডি সাইজ অ্যাভেলেবেল আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
চুয়াল্লিশ। ওকে, এটার সাথেও সেম সালোয়ার হবে এবং থাকবে ওড়না, ওড়নাটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
ওকে,
আর টাকা
এটা একটা কালার আছে দেখুন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়বে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে দুইটা। এটার গলা এবং হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, ফুল বডিতে ম্যাচিং কাজ, জামার নিচেও কাজ, সালোয়ারের নিচেও কাজ, আর ওড়নাটা হবে অল ওভার স্কিন প্রিন্ট করা, অল ওভার ওড়নাতে স্কিন প্রিন্ট করা। এটার দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
সি গ্রিন কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার,
এটা হচ্ছে মসলিন কটন,
মাসলিন কটন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা পড়ছে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা নতুন আসছে থ্রি পিসটা, এটা রেগুলার ইউজের জন্য বেস্ট একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে জামাটা কামিজের মধ্যে, সাথে সালোয়ারটা হবে ব্ল্যাকের মধ্যে, প্যান্ট কাটিং, আর ওড়নাটা প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বডি সাইজ অ্যাভেলেবেল,
এক হাজার পঞ্চাশ। কালার দুইটা, দামটা পড়ছে এটা
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা এখানে শেষ।
সালোয়ার হবে, একটা হবে ওড়না, ওড়নাটাও প্রিন্টের মধ্যে, সেম প্রাইস এক হাজার পঞ্চাশ। তো যারা নিতে চাচ্ছেন চলবেন পস্ট ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, বিশেষ বিল্ডার্স সিটি কমপ্লেক্সের তৃতীয়তলা, শপ নম্বর একশো সতেরো। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
ধন্যবাদ। আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।